সবাইকে যদি গরু পাচারকারী দলে ফেলে দেয় তাহলে তো মুশকিল আছে।
দুর্গাপুরের ঘটনা নিয়ে এরপর মুখ খুললেন এক হিন্দু মা। তিনি আক্রান্ত গরু ব্যবসায়ীদের পাশে দাঁড়ালেন। পাশের গ্রাম থেকে ছুটে এসে এই আক্রান্ত ব্যক্তিদের পাশে দাঁড়িয়ে উনি বললেন, এর প্রতিকার চাই। এই গ্রামে কোনো ঝামেলা নেই, এই প্রথম এই রকম কোনো ঘটনা ঘটলো। আর সবাইকে যদি এই গরু পাচারকারীর দলে ফেলে দেয় তাহলে তো মুশকিল আছে। এইভাবেই গজরে উঠলেন এই হিন্দু মা। চলুন উনি ঠিক কি বললেন শুনুন, আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন।
হ্যাঁ, এই ঘটনাটা কি বলবো, মানে এটা বাজে ঘটনা। একটা গরিব মানুষ করে কমে খাচ্ছে, যে তারা ব্যবসার জন্য দুটো একটা গরু আনছে, তো এখানে গরু পাচারকারী বলে তাদেরকে ধরে যে মারলো, এর আমরা প্রতিকার চাই। একটা গরিব মানুষ সে মার খেলো, একটা মহিলা মার খেলো, কেন? এর নিশ্চয়ই একটা প্রতিকারের দরকার আছে। এই ঘটনা কোনোদিনও ঘটেনি। এই গ্রামে দশ হাজার লোকের বাস, হিন্দু মুসলিম সব মিলেমিশে আছে, এই গ্রামে কোনো ঝামেলা নাই, কিন্তু এরকম ঘটনা এই প্রথম ঘটলো। হ্যাঁ, হিন্দু মুসলিম মুসলিম মানে সবাই এটা বাজে জিনিস বলছে। একটা গরিব মানুষ করে কমে খাচ্ছে, তার জন্য তারা মার খেলো। তারা কি গরু চুরি করে নিয়ে এসছে? যে সবাইকে যদি গরু পাচারকারী দলে ফেলে দেয় তাহলে তো মুশকিল আছে। আমার নাম আভা মণ্ডল, আমার এই পাশেই, আমি এই পাশে গ্রামেই থাকি, কাছেই পরানগঞ্জ গ্রাম।